তিন তিনবার স্বাধীনতা পাওয়ার পর বাংলাদেশে বর্তমানে জাতীয় সঙ্গীত বদলে ফেলার একটা হিড়িক উঠেছে এবং তা নিয়ে নানা রকম কথাবার্তা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি। সেটা নিয়ে কিছু কথা। অবশ্যই আপনাদের জাতীয় সঙ্গীত বর্জন করা উচিত। এখন শুধু জাতীয় সঙ্গীত কেন বর্জন করবেন, তার সঙ্গে জাতীয় কবিকেও পাল্টে ফেলুন, কারণ জাতীয় কবি অর্থাৎ কাজী নজরুল ইসলাম ভারতের পশ্চিমবঙ্গে জন্মেছেন এবং সেখানেই তার পড়াশোনা। সর্বোপরি তিনি একজন ধর্মনিরপেক্ষ মানুষ। অন্তত আমরা নজরুলের যে সমস্ত লেখা ইত্যাদি পড়েছি তা দেখে আমরা সেটাই বুঝতে পারি। সেটা কিন্তু আবার এই মুহূর্তে আপনাদের দেশের যে সামগ্রিক চিন্তাভাবনা তার কিন্তু চরমভাবে পরিপন্থী। তাই নজরুলকেও পাল্টে ফেলুন। একইভাবে জাতীয় পতাকা আপনাদের যেটা রয়েছে এই মুহূর্তে সেটারও পরিবর্তন করা উচিত, কারণ মূল নকশাটি উনিশশো সত্তর সালে করেছিলেন শিব নারায়ণ দাস নামক একজন হিন্দু ব্যক্তি। এর সঙ্গে সাতটা বারের নাম আছে, বারোটা মাসের নাম আছে, ওগুলোও পাল্টে দিন, কারণ ওগুলো ভারতীয় জ্যোতির্বিদরা নামকরণ করেছিলেন এবং এর মধ্যে ভারতীয় যে হিন্দু ধর্ম তার নানা রকম অনুষঙ্গ তাতে কিন্তু সুস্পষ্টভাবে বর্তমান রয়েছে এবং তার মধ্যে ভারতীয় সংস্কৃতিরও ছাপ আমরা দেখতে পাচ্ছি। সর্বোপরি বাংলা ভাষাটাকেই পাল্টে দিন, কারণ বাংলা ভাষা এসছে ভারতীয় গৌড়ীয় প্রাকৃত থেকে। এর সঙ্গে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তাকেও বদলে দিন। সমস্ত কিছু পরিবর্তন করুন, শুধুমাত্র নিজেদের চরিত্র, দুর্নীতিপরায়ণ মানসিকতা, অশিক্ষা, ধর্মীয় উগ্রতা, ধর্মীয় সংখ্যালঘুর ওপর অমানবিক অত্যাচার, এইগুলোকে খালি পাল্টাবেন না, তাহলেই হবে।